টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার ভাই।
ভাই টাকা ছাড়া ফার্নিচার,
ভাই কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবে ভাই।
তার মানে কি Cash on delivery?
ভাই ক্যাশ অন ডেলিভারি দিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ভাই কি বলেন এত কিছু?
টেকনাফতে তেতুলিয়া রূপসাতে পাথরের চমৎকার একটি খাট থাকবে সুইস ভেলভেট কাপড়ের, গ্লাস করা, অনেক সুন্দর গ্লাস করা।
আচ্ছা, এবং গ্লাস করা। আচ্ছা, খুবই সুন্দর।
এটা হচ্ছে ফুল বক্সের খাট থাকবে একটি, বেশি আমার থেকে উচ্চতা বেশি।
আচ্ছা
এই যে দেখেন চমৎকার একটি থেকে ড্রেসিং টেবিল, এটা ফিঙ্গারপ্রিন্ট লাইট আছে এটা।
আচ্ছা, এটা কিন্তু লাইটে জ্বলবে। হ্যাঁ, এটা কিন্তু লাইটে জ্বলবে ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি ভাই লাইট জ্বলবো, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। চার পাল্লা একটি হইতাছে অর্ডার থাকবে, এই আলমারি থাকবে।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখছেন, এখানে কিন্তু এইখানে কিন্তু দেখেন খোদাই করে ডিজাইন করা আছে এবং সাথে ভেলভেট কাপড় দেওয়া আছে। হ্যাঁ
মানে আমার ডিজাইনটা মিলানোর জন্য হইতাছে কি আপনি এটা সাজাইছি।
হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, গ্যারান্টি কত বছর রাখছেন এগুলার?
আর নিচে একটা ডয়ার আছে। গুণে পোকার গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 30 বছর।
ভাই দাম কত?
আর অনেক প্রতারিত আছে, এটা নাম্বারগুলো চেঞ্জ করে অন্য নাম্বার লাগায়, এই নাম্বারগুলো দেখে বুঝে তারপরে এটা অর্ডার করবেন।
হ্যাঁ আচ্ছা দেখি। হ্যাঁ
টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার ভাই।
ভাই টাকা ছাড়া ফার্নিচার,
ভাই কোনো অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্সে মাল হাতে পাওয়ার পরে টাকা দিতে পারবে ভাই।
তার মানে কি ক্যাশ অন ডেলিভারি?
ভাই ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতেছি ভাই।
ভাই রে ভাই, বেডরুম সেটও ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স যারা নিবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আসতে হবে তোহাসিন ফার্নিচারে।
জি ভাই।
আচ্ছা, কিভাবে আসবে ভাই তোহাসিন ফার্নিচারে?
ভাই আমাদের ঠিকানা রয়েছে ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা, তোহাসিন ফার্নিচার।
আচ্ছা ভাই, আর কি কি অফার দিবেন এই বেডরুম প্যাকেজে?
এই বেডরুম সেট হইতাছে 5 6 7 এটা ফুল বক্সের খাট থাকবে, একটিতে চমৎকার একটি আছে গডরোব থাকবে, একটি আছে ভাই টাচ স্ক্রিনের একটা গ্লাস থাকবে, তারপরে থাকবে হইতাছে একটি হইতাছে সাইড বক্স থাকবে, চার পাল্লা একটি আলমারি থাকবে ভাই।
আচ্ছা, খাট থাকবে, অফারগুলো পরে বলতেছি। হ্যাঁ, গ্লাস থাকবে, সাইড বক্স থাকবে। ওকে ভিউয়ার্স, আপনাদেরকে আমি ডিটেইলস গুলো বলতেছি, তার আগে একটু অফার শুনে নিব, কারণ হচ্ছে ভাইয়া কিন্তু অফার রাখে আপনাদের জন্য সবসময়। কি কি অফার আছে?
ভাই এই যে মালের অফার হইতাছে একটা ম্যাট্রেস, একটি চাদর, দুটা বালিশ, দুটা বালিশের কাভার এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাই কি বলেন এত কিছু?
টেকনাফতে তেতুলিয়া রূপসাতে পাথরে সুন্দরবনতে বান্দরবন, যে পর্যন্ত আমার গাড়ির চাকা ঘুরবে এই পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ আচ্ছা ভাই রে ভাই, ভিউয়ার্স দেখেন ক্যাশ অন ডেলিভারি, তার উপরে এত কিছু অফার। তো আমরা দেখবো ভাই কি কি দিছেন এই বেডরুম প্যাকেজে, দেখি একটু।
এটা 6 ফিট 7 ফিট এটা চমৎকার একটি খাট থাকবে সুইস ভেলভেট কাপড়ের, গ্লাস করা, অনেক সুন্দর গ্লাস করা।
আচ্ছা, এবং গ্লাস করা। আচ্ছা, খুবই সুন্দর।
এটা হচ্ছে ফুল বক্সের খাট থাকবে একটি।
আচ্ছা আচ্ছা, তারপর
তার পাশে থাকবে চমৎকার একটি ওয়ার্ড্রোব থাকবে, বড় সাইজের ওয়ার্ড্রোব এটা ভাই, বড় সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে।
বিশাল ওয়ার্ডরোব। হ্যাঁ
পাশাপাশি থাকবে চমৎকার একটি থেকে ড্রেসিং টেবিল, এটা ফিঙ্গারপ্রিন্ট লাইট আছে এটা।
আচ্ছা, এটা কিন্তু লাইটে জ্বলবে। হ্যাঁ, এটা কিন্তু লাইটে জ্বলবে ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি ভাই লাইট জ্বলবো, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা, তারপর দেখি
তার পাশাপাশি থাকবে চমৎকার একটি আছে দুই ডলারের একটি সাইড বক্স থাকবে, অনেক সুন্দর একটি সাইড বক্স থাকবে।
দুইটার সাইড বক্স, বা খুবই সুন্দর। হ্যাঁ, তারপর
তার পাশে চার পাল্লা একটি হইতাছে ওয়ার্ড্রোব থাকবে, এই আলমারি থাকবে।
ভাই রে ভাই, ডিজাইনটা দেখছেন, এখানে কিন্তু এইখানে কিন্তু দেখেন খোদাই করে ডিজাইন করা আছে এবং সাথে ভেলভেট কাপড় দেওয়া আছে। হ্যাঁ
মানে আমার ডিজাইনটা মিলানোর জন্য হইতাছে কি আপনি এটা সাজাইছি।
হ্যাঁ, আচ্ছা, নিচেও ডোর আছে।
আর নিচে একটা ডয়ার আছে, নিচে একটা ডয়ার আছে, সুন্দর একটা ডয়ার আছে ভাই।
বাহ বাহ, সেই অসাধারণ। এবং দেখেন এটা কিন্তু একটু পেট বের করার কারণে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ অসাধারণ। তো ভাই এটা উঁচু তো অনেক ভাই, আপনার থেকে অনেক উঁচু।
ভাই উচ্চতা হইতাছে আমার থেকে উচ্চতা বেশি, আমার থেকে উচ্চতা বেশি। এই যে দেখেন
আচ্ছা, তো ভাইয়া এটা যারা নিতে চাচ্ছে দর্শকরা, তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ক্যাশ অন ডেলিভারিতে আছে, আপনার হইতাছে কোনো অ্যাডভান্স লাগবে না, মাল হাতে পাইবেন, তারপরে দেখে বুঝে টাকা দিবেন।
ওকে ভাই, গ্যারান্টি কত বছর রাখছেন এগুলার?
গুণে পোকার গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 30 বছর।
ওকে, নিতে হলে আসতে হবে আপনাদের তোহাসিন ফার্নিচারে।
তোহাসিন ফার্নিচার সপ্তাহে 7 দিনই খোলা আছে।
ভাই দাম কত?
আরো অনেক প্রতারিত আছে, এটা নাম্বারগুলো চেঞ্জ করে অন্য নাম্বার লাগায়, এই নাম্বারগুলো দেখে বুঝে তারপরে এটা অর্ডার করবেন।
হ্যাঁ আচ্ছা দেখি। হ্যাঁ
আর সবচেয়ে ভালো হবে কোনো অ্যাডভান্স দিবেন না, তাহলে প্রতারণার শিকার হবেন না।
ওকে ভাই, দাম। আচ্ছা, আচ্ছা, কাউকে অ্যাডভান্স দিবেন না ভিউয়ার্স, এই কারণে ভাইয়ারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি রাখছে। এই বড় প্রোডাক্টটা আপনার বাসায় চলে যাবে, তারপর টাকা দিতে পারবেন।
জি জি,
তবে কত টাকা রাখবেন পুরো bedroom package?
পুরা bedroom package রাখতেছি মাত্র 1 লক্ষ যাচ্ছে আপনার 5,000 টাকা, মাত্র 1,05,000 টাকা, তাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়া।
মাত্র 1,05,000। আর কি কি জানি ফিরে দিলেন ভাই?
একটা ম্যাট্রেস দিব, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স পুরো বেডরুম প্যাকেজটি এই যে দেখাই দিচ্ছি, এই পুরো বেডরুম প্যাকেজটি পাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়। অবশ্যই আসতে হবে ভাইয়াদের শোরুমে বা অনলাইনে অর্ডার করতে পারেন। ভাই যারা আসবে কিভাবে আসবে একটু বলে দেন আরেকবার।
ভাই আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন, শ্যামপুর, বটতলা, তোহাসিন ফার্নিচার, সপ্তাহ 7 দিন 7 দিনই খোলা।
ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।